আসসালামু আলাইকুম everyone, welcome back to Served by Saiba. সেরা রাঁধুনি সিজন এইটের গ্র্যান্ড ফিনালেতে আমি আমার গিফট হ্যাম্পারে এই ফ্রাইড রাইস সিজনিংটা পেয়েছিলাম রাঁধুনির। সো আজকে চিন্তা করলাম এই ফ্রাইড রাইস সিজনিং দিয়ে ফ্রাইড রাইস বানাবো, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি সবকিছু মিস অ্যান্ড প্লেস করে রেখেছিলাম। এরপর এখানে আমি ডিম ফেটিয়ে নিচ্ছি। এরপর ডিমকে আমি এখানে স্ক্র্যাম্বল করে নিব। সামান্য তেল গরম করে এখানে আমি ডিমটাকে স্ক্র্যাম্বল করে নিচ্ছি। আমি ডিমটা একটু বাইট সাইজ করে স্ক্র্যাম্বল করতে পছন্দ করি, আপনারা চাইলে একটু ছোট সাইজ করেও স্ক্র্যাম্বল করতে পারেন। এরপর ডিমটা স্ক্র্যাম্বল করে আমি এক সাইডে উঠিয়ে রেখে দিচ্ছি। এরপর আরেকটু সামান্য তেল নিয়ে এখানে আমি এখন ইউজ করব চপড গার্লিক, চপড আনিয়ন আর কাঁচামরিচ। এখানে চপড আনিয়ন থেকে চপড গার্লিকের পরিমাণটা বেশি আছে, কারণ চপড গার্লিকের ফ্লেভারটা ফ্রাইড রাইসে বেশি ভালো লাগে। এরপর সাথে কাঁচামরিচ দিয়ে আমি সামান্য সটে করে নিচ্ছি। একটা সুন্দর ফ্লেভার আসার পরে এখানে আমি কিউব করে কেটে রাখা চিকেন আর ছোট সাইজের চিংড়ি মাছ ইউজ করেছি। এরপর সামান্য লবণ আর গোলমরিচ দিয়ে আমি ভালো করে এগুলোকে সটে করে নিচ্ছি। প্রন আর চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসার পর এখানে আমি বরবটি কুচি দিয়ে নিচ্ছি। এখানে আজকে আমি সবগুলোই সেম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা যদি জুলিয়ান কাট করেন সেক্ষেত্রে চেষ্টা করবেন সবকিছুই সেম কাটের রাখার। যেমন হচ্ছে ধরেন চিকেনটা যদি কিউব করে কাটেন সেক্ষেত্রে ভেজিটেবলও কিউব করে কাটার, চিকেন যদি জুলিয়ান করে কাটেন তাহলে ভেজিটেবলগুলো জুলিয়ান করে কাটার। এরপর বরবটিটা একটু সামান্য সটে করে নিয়েছি, আমি ওভারকুক করব না, একটু ক্রাঞ্চি থাকতেই আমি আগে থেকে eighty to ninety percent cook করা রাইস এখানে দিয়ে ভালো করে সটে করে নিচ্ছি। এরপর এখানে আমি ইউজ করব সিজনিং। এই একটা প্যাকেটে টোটাল ছয়টা সিজনিং এর প্যাকেট ছিল, মানে স্যাশে ছিল। প্রতি দুই কাপ রাইসের জন্য এখানে একটা স্যাশে ইউজ করতে বলেছে। আজকে আমি এখানে টোটাল দুটো স্যাশে ইউজ করব, কারণ হচ্ছে আমি টোটাল চার কাপ রাইস ইউজ করেছিলাম। এই স্যাশের পাউডারটা না, মানে সিজনিংটা চিকেন পাউডারের ফ্লেভার আসে, তাই আমার কাছে ভালো লেগেছে। কারণ আমি না অনেক ধরনের এরকম সিজনিং ইউজ করে দেখেছি, বেশিরভাগই দেখা যায় মাসালা ফ্রাইড রাইস টাইপের হয়ে যায়, যেটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে ফ্রাইড রাইস একটু হোয়াইট অফ হোয়াইট কালারটাই ভালো লাগে, তো এই জন্যই আমার কাছে এই ফ্রাইড রাইস সিজনিংটা বেশি ভালো লেগেছে। এটা দেওয়ার পর আর কিছু এক্সট্রা আমি ইউজ করিনি, মানে হচ্ছে লবণও ইউজ করিনি। আমি চিকেন আর ভেজিটেবলের সময় যে লবণটা দিয়েছি আর রাইসটা প্রিপারেশনের সময় যে লবণ দিয়েছি অতটুকুই। আর চিকেনের আর চিকেন সটে করার সময় আমি হালকা গোলমরিচ দিয়েছিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর আমার কাছে কিছু গ্রেট করা গাজর ছিল সেগুলো আর স্ক্র্যাম্বল করা এগ দিয়ে আমি মিক্স করে নিয়েছি। এরপর লাস্টলি ইউজ করেছি আমি সামান্য চিনি আর ঘি। চিনিটা স্কিপ করবে না, এটা ফ্লেভার এনহ্যান্স করবে অনেক। আর ঘিটা শুনে যারা নাক ছিটকাচ্ছেন একবার হলেও ইউজ করে দেখবেন ঘি বা বাটার ফ্রাইড রাইসের লাস্ট মুমেন্টে। Trust me, you guys will not regret. এই ফ্রাইড রাইসটাতে শুধু স্প্রিং অনিয়নের কমতি ছিল, এছাড়া বেস্ট হয়েছে। ট্রাস্ট মি, নিজে বানিয়েছে বলে না, আপনারা নিজে জাস্ট দেখেন এটার আউটলুকটা। এরপর সাথে চিকেন ফ্রাই করেছিলাম। আমার পেজের ভিডিও সেকশনে গিয়ে যদি আপনারা একটু স্ক্রোল ডাউন করেন তাহলে আপনারা অনেক ধরনের অনেক ভ্যারাইটিস ফ্রাইড রাইসের রেসিপি পেয়ে যাবেন। চিলি অয়েল ফ্রাইড রাইস থেকে শুরু করে অনেক ধরনের ফ্রাইড রাইস। তো ভিডিওগুলো চেক আউট করতে ভুলবেন না। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে। আর এই চিকেনের রেসিপিটা যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ এই চিকেন ফ্রাইটা বাইরে থেকে তো ক্রিস্পি হয়ই, ভেতরে এতটা জুসি হয়, আপনারা জাস্ট নিজে দেখেন। আমি আসলে এক হাতে ফোন নিয়ে এক হাতে এটা করে দেখিয়েছি, তাই একটু এলোমেলো হতে পারে, বাট ভেতরে এটা দেখেন আপনারা জাস্ট। আমি জানি না ভিডিও দেখে কতটুকু বুঝতে পারছেন আপনারা। সো এটাই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও। সবাই আমাকে আপনাদের দোয়ায় সামিল করবেন। Thank you for watching.